করেছেন, আপনি ফ্যাসিবাদের অপর পিঠ। ট্যাগিং হচ্ছে এমন একটা নোংরা মানসিকতা যেই ও আরো একটা শব্দ আছে, নাস্তিক। বাংলাদেশে যেমন আস্তিকদের থাকার মানে অধিকার আছে, মানবিক মর্যাদা হিসেবে একজন নাস্তিকেরও থাকার অধিকার আছে। খুব সুস্পষ্টভাবে এটা প্রত্যেককে বুঝে নিতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই জন্যই দল হিসেবে মধ্যপন্থী, কারণ এই দল, এই দলের ছায়াতলে প্রত্যেকের ধর্ম যেমন নিরাপদ, কেউ যদি সিদ্ধান্ত নেন যে তিনি ধর্ম পালন করবেন না, তার মতো থাকবেন, তিনিও নিরাপদ। এইটাই হচ্ছে সার্বিকভাবে একটা জাতিগত বৈশিষ্ট্য বৈশিষ্ট্য আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। কাজেই এই জায়গাটাই সবচেয়ে বেশি ট্যাগিং এবং ব্যাশিং এর শিকার এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। একটু আগে আমার সম্মানিত ভাই বলে গেলেন যে বিভিন্ন গ্রুপের নাম করে যারা সুবিধাবাদী, দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো ধরনের কোনো গোষ্ঠীর কাছ থেকে কোনো সুবিধা নেয়নি। ব্যক্তি হিসেবে অনেকেই নিয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধরনটা হচ্ছে অনেকটা ঢিলে ঢালা। আপনাকে মনে রাখতে হবে আমরা কোনো ক্যাডার ভিত্তিক দল পরিচালনা করি না। দৈনন্দিন জীবনে একজনের পেশা কি হবে, তিনি কতটুকু কম্প্রোমাইজ করবেন, তিনি তার নীতিকে কতটুকু বিক্রি করবেন, এটা সম্পূর্ণ দায় তার। কাজেই এ হ্যাঁ, দল হিসেবে দায়িত্ব দল বহন করছে, কিন্তু শাস্তিমূলক ব্যবস্থাও কিন্তু নেওয়া হয়েছে অনেক। এর এবার চলে আসে আমাদের মূল আলোচনায়। আমার সবসময় একটা কথা মনে হয়, খুব ছোটবেলা থেকে আমরা ব্যাংকিং সিস্টেম দেখে বড় হয়েছি। একেবারে ট্র্যাডিশনাল ব্যাংকিং সিস্টেম, যখন হাতে লেখা হতো লেজারে যে আপনার কয় টাকা আছে, উত্তোলনের পরে কয় টাকা থাকলো, এই ধরনের ব্যাংকিং থেকে মানে বাস্তবতা থেকে বেড়ে ওঠা মানুষ আমি। কাজে ব্যাংকের ক্ষেত্রে সবসময় ব্যাংক যখন চুরি, ব্যাংকে যখন বড় ধরনের চুরি বা বড় ধরনের আহ কোনো ধরনের মানে বাইরের শক্তির প্রভাবে, বিশেষ করে রাজনৈতিক শক্তির প্রভাবে বড় ধরনের লোন টোন এগুলো বরাদ্দ হয়, পরবর্তীতে এগুলো যখন ডিফল্ট হয় তখন সবচেয়ে বেশি দায় চুকান ব্যাংকের কর্মকর্তারা। ব্যাংকের কর্মকর্তাদের সই ছাড়া যেহেতু লোন হয় না, কাজেই তারা সবসময় এটা সবচেয়ে বড় ভুক্তভোগী। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিন্তু ব্যাংকিং সেক্টর নিয়ে কিছু সুস্পষ্ট প্ল্যানিং আছে। আপনারা যারা একত্রিশ দফা পড়েছেন, এটা পনেরোতম দফায় আছে যে একটা স্বাধীন অর্থনৈতিক কমিশন গঠন করা হবে। আমাদের এখানে আমাদের সম্মানিত স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান আছেন, তিনি একই সাথে মানে আমাদের বিভিন্ন প্ল্যানিং এর সাথে সংযুক্ত আছে। আমার বিশেষ যে সুপারিশ বা উপলব্ধি সেখান থেকে আমি বলতে চাই, আমাদের মধ্যে এমন একটা চেক অ্যান্ড ব্যালেন্স পয়েন্ট তৈরি করা উচিত, যে চেক অ্যান্ড বল ব্যালেন্স পয়েন্টটা অন্তত কর্মকর্তাদের তাদের কাজের এবং কাজ পরবর্তী এই যে রাজনৈতিক চাপে যে তারা বিভিন্ন মামলা দিতে বা বিভিন্ন লোন দিতে বাধ্য হন, সেইখান থেকে কোনো ধরনের ইমিউনিটি ডেভেলপ করে। আপনি যদি সারাক্ষণ ভয়ে ভয়ে চাকরি করেন এবং সারাক্ষণ আপনার মধ্যে আতঙ্ক বিরাজ করে, তাহলে তো সেই সেক্টর অবশ্যম্ভাবীভাবে একটা অত্যন্ত ক্ষতিগ্রস্ত সেক্টর হিসেবেই বিবেচিত হবে। এর বাইরে আপনারা যদি ভিশন টোয়েন্টি থার্টিতে দেখেন, ভিশন টোয়েন্টি থার্টিতে কিন্তু ধারা মানে যেটা আমাদের সিক্সটি ফোর নাম্বার ধারা, ওখানে কিন্তু ব্যাংক নিয়ে আমাদের বিশেষ ধরনের পরিকল্পনার কথা বলা হয়েছে। সেখানে একটা গড়পড়তা পরিকল্পনা হলো, গড়পড়তা পরিকল্পনা রাজনৈতিক প্রভাব মুক্ত।
এইবার অন্তত এইবার আমরা দেখতে চাই এই যে আসন্ন নির্বাচন যেটা আমরা আশা করছি দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষজন আজকে বহু বছর পরে তার ভোটাধিকার দিতে পারবে। তার মাধ্যমে যেই সরকার, যেই দল বা যেই জোটই রাষ্ট্র ক্ষমতা পরিচালনার সুযোগ পাক না কেন, তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে যে এইটা যেন কেবল বুলি না হয়ে যায়, এইটা যেন এমন না হয় যেন আগামীকালকে আমি একটা রিকোয়েস্ট পাঠাচ্ছি কিংবা অন্য জামাত ইসলামী থেকে, জামাত ইসলামী বলার কিছু নয়, তারা তো তাদের তো ঘরের ছেলে তারা ফিরিয়ে নিয়েছেন ইসলামী ব্যাংকের মাধ্যমে বোধহয় প্রথম এক সপ্তাহের মধ্যে, তাদের তাদেরকে নিয়ে বলার কিছু নাই, তাদের দলের বিষয় তারা বুঝবেন। কিন্তু আমার আহ্বান থাকবে জুলাই আন্দোলনে আমাদের সাথী হিসেবে সবগুলো দল দলের প্রতি যে সেক্টরগুলো যদি আমরা পাওয়ারফুল না করতে পারি, আপনি অর্থনৈতিক সংস্কার কিভাবে করবেন? অর্থনৈতিক সংস্কার বলুন আর যাই বলুন না কেন, এইটাকে কনজিউমার পর্যন্ত বা গ্রাহক পর্যায়ে নিয়ে যাওয়ার একমাত্র রাস্তাই কিন্তু ব্যাংক বিমা এগুলো। কাজে এই এই জায়গাগুলোতে যদি একটা স্বচ্ছ পরিচালনা, সুদক্ষ পরিচালনা, একটা সৎ এবং যোগ্য পরিচালনা বডি বডিকে আমরা না আনতে পারি, তার ভুক্তভোগী সারা জীবন কর্মকর্তা কর্মচারীরাই হবে। রাজায় রাজায় যুদ্ধ হয় আর উলুখড়ের প্রাণ যায়। কাজে এই যে এখন আঠাশ লক্ষ কোটি টাকা যেটা বাংলাদেশ থেকে বেরিয়ে গেছে গত পনেরো বছরে, নিশ্চিত থাকেন এগুলোর মামলা যখন হবে তখন বহু বহু কর্মকর্তা এবং কর্মচারী তার জালে পড়ে যাবেন, স্বেচ্ছাই হোক বা অনিচ্ছাই হোক। এই যে দায়টা তাদের বহন করতে হচ্ছে মানুষের রাজনৈতিক উচ্চাভিলাষের, মানুষের লোভের ক্ষেত্র বিশেষে তারাও হয়তো নানাভাবে মানে এক ধরনের প্রলোভনে পড়ে যান, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এটা কিন্তু চাপই মূল কাজটা করে। কাজেই এই বিষয়টা বিশেষভাবে আমাদের বিবেচনার দাবি রাখে। এই সেক্টরটাকে গুছিয়ে আনার জন্য কিংবা এই সেক্টরের কর্মকর্তা কর্মচারীদের চাপ মুক্ত রাখার জন্য যা যা করণীয় তা আমাদেরকে করতে হবে। আমাদের ভিশন টোয়েন্টি থার্টিতে আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে অর্থ মন্ত্রণালয় থেকে যে ব্যাংকিং এর উপরে খবরদারি করার যে প্রভিশনটা আছে ওটাকে বিলুপ্ত করে দেওয়া। কিন্তু আসলে যেহেতু আমরা স্বাধীন অর্থনৈতিক কমিশন নিয়ে কথা বলছি, আমরা নিঃসন্দেহে আশা করি এমন একটা কমিশনই আমরা পাবো যে কমিশন আপনাদেরকে স্বচ্ছন্দভাবে এবং সাহসের সাথে নিজ যোগ্যতা কাজে প্রয়োগ করার সুযোগ দিবেন। আমাদের সাথে অনেক জ্ঞানী এবং গুণী ব্যক্তি আছেন, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার শুধু এইটুকুই বলার আছে যে অর্থনীতি মূল চালিকা শক্তি আমাদের, এবং এই অর্থনীতি বা অর্থনীতির এস্টাবলিশমেন্ট যাই বলুন, বাংলাদেশ আজও টিকে আছে দুটো প্রধান সেক্টরের উপর, আপনারা সবাই আমার সাথে একমত হবেন। সেই আশির দশকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে রেডিমেড গার্মেন্টস সেক্টর তিনি শুরু করে দিয়ে গিয়েছিলেন এবং অদক্ষ জনশক্তির রপ্তানি বা রেমিট্যান্স, আজ অব্দি তৃতীয় কোনো সেক্টর কিন্তু কেউ তৈরি করতে পারেনি। লুটতরাজ করতে কেউ পিছপা হয়নি, কিন্তু নতুন কোনো ইনকামের রাস্তা কারো মাথাতেই আসেনি। অন্তত এই ভেবে আমি সত্যিই গর্ববোধ করি যে আমি এমন একটা দল করি যেই দলকে দলের প্রধান ধারাবাহিকভাবে প্রধানরা যারা ছিলেন এবং বর্তমানে যিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন, তাদের ইন্টেনশন কখনো বাংলাদেশ দেখেছে দুই দুইজনের শাসন ব্যবস্থা বাংলাদেশ দেখেছে এবং আমি বিশ্বাস রাখি আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি তাদেরই সন্তান, তার যোগ্যতা তিনি সময় মাঠে প্রমাণ দিবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হন, বেগম খালেদা জিয়া সুস্থ স্বাভাবিকভাবে অন্তত কিছুদিন চলুন আমাদের সাথে এবং সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফিরে আসুন, তিনি তার দায়িত্ব বুঝে নিতে। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
ধন্যবাদ মাহমুদ আপাকে তার গঠনমূলক বক্তব্য রাখার জন্য। আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে চলে এসেছে। আমাদের মধ্যমণি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ভাষণ দেবেন। আমি এক মিনিট একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম আমরা একটা সার্ভে করেছিলাম আমরা বন্ধুরা মিলে। তখন আমাদের সার্ভেটা ছিল এরকম, যদি নির্বাচন কমিশন থেকে পথ বাঁধা একটা যদি কোনো অ্যামাউন্ট দিয়ে দেওয়া হয় বিশ হাজার।